বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যেই সার্কিটটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে AKL টু হান্ড্রেড AKL মাদারবোর্ডের motherboard, AKL মাদারবোর্ডের সার্কিট। তো এখানে আমরা আজকে দেখতে পারবো যে নর্মালি মাদারবোর্ডের সাথে যেই যেই কানেকশানগুলো ইজিতে করা যায়, অল্প কিছু কানেকশান সম্বন্ধে আমরা বর্ণনা দেব। তো এখানে আগে আমরা দেখতেছি যে এখানে ফোর্ট ফোর্টগুলা যে বিভিন্ন ধরনের ফোর্ট দেওয়া আছে, হুম কোনটা কোথায় কানেকশান হচ্ছে এটা আমরা আজকে দেখব। তো আমরা যদি এদিক থেকে দেখি টেন এ টেন এ টেন এতে অবশ্যই সবসময় আপনার দুশো বিশ ভোল্টেজের নিউট্রাল কানেকশান হয়, কারণ AKL মাদারবোর্ডের টু হান্ড্রেড বলেন, থ্রি হান্ড্রেড ভার্সন বলেন, ফাইভ হান্ড্রেড বলেন, সবগুলা মাদারবোর্ডেই আপনার সেফটি এবং door, hall door, cabin door এগুলো দুশো বিশ ভোল্টেজেই আপনার কাজ করে। তো আপনি সেফ যখন দুশো বিশ ভোল্টেজ এখানে মাদারবোর্ডে অ্যাক্টিভ করবেন, অবশ্যই আপনার দুশো বিশ ভোল্টেজের নিউট্রালের প্রয়োজন আছে সেফটির জন্য। তো এখানে টেনেতে অবশ্যই দুশো বিশ ভোল্টেজের নিউট্রাল কানেকশান হবে। আর অল সেফটি, সেফটির ভিতরে এবং বাইরে যত ধরনের সেফটি আছে, লিমিট সুইচ বলেন, গভর্নর সেফটি বলেন, মোটর কাভার সেফটি বলেন, কেবিনের উপরে রোফেস, কেবিন রো গভর্নর রোফের সেফটি বলেন, সকল সেফটিতে একশো বিশ ভোল্টেজ ইনপুট হইয়া দুশো বিশ ভোল্টেজ ইনপুট হইয়া ঘুরে আইসা এই একশো বিশে কানেকশন হবে। এ কারণে এখানে লেখা আছে অল সেফটি কানেকশন, সকল সেফটি সিরিজে ওয়ারিং হয়ে, সকল সেফটি সিরিজে ওয়ারিং হয়ে একশো বিশে আইসা কানেকশন হবে। কেবিন ডোরের একশো দুশো বিশ ভোল্টেজ আপনি কেবিন ডোরের কন্টাক্টে দিয়ে ইনপুটে দিয়ে আউটপুটে নিয়ে আইসা একশো তিরিশে কানেকশান করবেন। হল ডোর যদি আপনার ছয়টা ফ্লোর হয় ছয়টা দরজা, সাতটা হলে সাতটা, দশটা হলে দশটা, শতগুলো দরজা আছে, ডোর আছে, সবগুলা ডোরের সিরিজে কানেকশান হয়। সিরিজে কিসে কানেকশান হবে? সিরিজে, সিরিজে কানেকশান হয়ে দুইশো বিশ ভোল্টেজ ঘুরা সবগুলা দরজা হয়ে আসে একশো চল্লিশে কানেকশান হবে। এ হচ্ছে সেফটি। এখন আসেন এখানে X K one, X K two, X K three, এই তিনটা ফোর হচ্ছে কানেক্টর। এই তিনটা ফোর তিনটা সার্কিটের সাথে কানেকশান হবে। এক্স কে ওয়ান হবে কানেক্ট টু মেনটেনেন্স কার্ড। আমাদের AKL মাদারবোর্ডে একটা মেনটেনেন্স কার্ড আছে, ওই মেনটেনেন্স কার্ডের ফোর্ডের সাথে সকল সিগন্যাল আদান প্রদানের জন্য এক্স কে ওয়ান মাদারবোর্ডের সাথে যত ধরনের সিগন্যাল আদান প্রদানের প্রয়োজন আছে সবগুলা এই এক্স কে ওয়ানের ওয়্যারের মাধ্যমে হবে। তারপর ডিসপ্লে কার্ড, ডিসপ্লের জন্য ডিসপ্লে কার্ড আমরা যেটা ব্যবহার করি এক্সট্রা, ওই ডিসপ্লে কার্ডে মাদারবোর্ডে কমিউনিকেশানের জন্য যেই ফোরটি ব্যবহার করা হয় ওইটা হচ্ছে এক্স কে টু। আর কল ফাংশনের ফাংশন কার্ডের সাথে কমিউনিকেশানের জন্য যে ফোরটি ব্যবহার করা হয় ওই ফোরটি হচ্ছে এক্স কে থ্রি।
এ হচ্ছে আমাদের এই পাশে আজকের বর্ণনা। বাকি যেই এগুলা দেখতেছেন এগুলা নিয়ে আমরা অন্য একদিন বর্ণনা করব। তারপর আমি কিছু বলে রাখতেছি, এখানে এক হাজার আর হান্ড্রেড যেটা দেখতেছেন, এক হাজার হচ্ছে twenty four voltage plus connection হবে অবশ্যই motherboard এর জন্য, রিলের জন্য, আর টোয়েন্টি ফোর ভোল্টেজের মাইনাস কানেকশান হবে হান্ড্রেডে। আর এইদিকে আমরা যেগুলা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ ভোল্টেজ ডিসি ইন লেখা আছে, লেখা দিয়ে একটা ওয়্যার সরাসরি সবগুলাতে কানেকশান করতেছে। তো এখানে নর্মালি আমাদের বোঝাচ্ছে যে এই কানেকশানগুলো সবগুলাতে চব্বিশ ভোল্টেজের ফ্লাশ ভোল্টেজটা লাগবে। ফ্লাশ ভোল্টেজটা আইসা মনে করেন যে এটা হচ্ছে আপস্লো, তো আপস্লো সুইচের আপস্লো লিমিট সুইচ আমাদের উপরে থাকে, তো আপস্লো লিমিট সুইচের ইনপুটে কানেকশান হয়ে আউটপুট হয়ে আউটপুট হয়ে আইসা এখানে এই চব্বিশ ভোল্টেজ আইসা এ হচ্ছে আপস্লো লিমিট সুইচ, এখানে কানেকশান হয়েছে, এটা সবসময় এনসিতে থাকে। এখানে আরেকটা কানেক্টর হইয়া তার হয়ে আইসা আটশো আঠারোতে লেগে যাবে। এভাবে ডাউন স্লো লিমিট সুইচও একই রকম, চব্বিশ ভোল্টেজ প্লাস নিয়ে সুইচ হইয়া আইসা আটশো সতেরোতে লাগবে। আমাদের যে levelling sensor, floor levelling sensor, প্রত্যেকটা ফ্লোরের লেভেল দাঁড়ানোর জন্য, লেভেল হয়ে দাঁড়ানোর জন্য, সিল টু সিল লেভেল হয়ে দাঁড়ানোর জন্য যে সেন্সর ইউজ করা হয়, কেবিনের সাথে থাকে সেন্সরটি, ওইটা বাই স্টেবল হতে পারে, মনোস্টেবল হতে পারে, অ্যাসেস্টেবল হতে পারে, you sensor হতে পারে। হুম, তো ওই সেন্সরটার সেন্সরটার সাথে ম্যাগনেট ইউজ করে, যেটার সাথে যেটা সেট আপ করা আছে, ইউ সেন্সরের সাথে বার থাকে, তারপর বাই স্টেবল, মনোস্টেবল, অ্যাসেস্টেবলের সাথে ম্যাগনেট ইউজ করতে হয়। তো ওই কাজগুলা ওইখানে একটা লেভেলিং সেন্সর কেবিনের উপরে থাকে, যেটা প্রত্যেকটা ফ্লোরে লেভেল ডিটেক্ট করে। তো ওই সেন্সরটার ইনপুট ভোল্টেজ চব্বিশ, তো চব্বিশ ভোল্টেজ আমরা ইনপুটে দিয়া সেন্সর সুইচ হইয়া হ্যাঁ আউটপুটটা এসে একশো বিয়াল্লিশে কানেকশান হবে। এটা হচ্ছে লেভেলিং সেন্সরের কানেকশন। একইভাবে আমাদের ইন্সপেকশন নর্মাল, আমরা আটশো উনানব্বই, আটশো উনসত্তর, এইট সিক্স নাইন এই ফোরটাতে যদি চব্বিশ ভোল্টেজ দিয়ে রাখি তাহলে আমাদের motherboard নর্মাল হবে। আর চব্বিশ ভোল্টেজ যদি কোনো কারণে রিলিজ করে দেই তাহলে আমাদের motherboard ইন্সপেকশানে বা মেনটেন্যান্স মোডে চলে যাবে। তো মেনটেন্যান্স মোডে চলে যায়, এই চব্বিশ ভোল্টেজ এখান থেকে রিলিজ করে আমি যখন পাঁচশো একে ধরবো তখন এটা আপ ডিরেকশানে চলবে কেবিন, যখন পাঁচশোতে ধরবো তখন কেবিন ডাউন ডিরেকশান যাবে। তাহলে আমরা নর্মালি বুঝতেছি কি যে আমাদের এখানে চব্বিশ ভোল্টে যখন এইট সিক্স নাইনে দিব সব কিছু ওকে, সেফটি টেফটি ডোর টোর যা আছে সব কাজ কমপ্লিট করার পর আমরা যদি এখানে চব্বিশ ভোল্টেজ দিয়ে দেই তাহলে আমাদের lift নর্মাল। আর এখান থেকে চব্বিশ ভোল্টেজ কোনো কারণে রিলিজ হয়ে গেলে বা ক্যান্সেল হয়ে গেলে lift অটোমেটিক ইন্সপেকশন মোডে চলে যাবে। আর এটা হচ্ছে পাঁচশো একে আমরা চব্বিশ ভোল্টেজ ইন করলে এটা কিন্তু এনও দেখাচ্ছে, যখনই এনসি হবে মানে কানেকশান পাবে তখন lift মেনটেনেন্স মোডে আপ ডিরেকশানে যাবে, পাঁচশোতে ভোল্টেজ পাইলে মেনটেনেন্স মোডে lift ডাউন ডিরেকশানে যাবে। আর slow level M one, এই স্লো লেভেলটা হচ্ছে আপনার আমাদের ফ্লোরের মাঝামাঝিতে দেয়া থাকে। ফ্লোরের মাঝা কোনো কারণে আপনি মাঝামাঝি একটা ফ্লোরে কল দিচ্ছেন, তো নিচে থেকে দ্রুত ওয়ান মিটার স্পিডে আসতেছে, ফ্লোরের কাছাকাছি আসার আগে এই স্লো লেভেলটা কাজ করে, এই স্লো লেভেলটা তখন কাজ করে। আর এই যে এগুলা দেখতেছেন এক্স ওয়ান থেকে শুরু করে এক্স ষোলো পর্যন্ত, এগুলো হচ্ছে সব কল কানেকশান, কল কানেকশান। তো এক্স ওয়ান থেকে এক্স ষোলো পর্যন্ত কল কানেকশান আমরা আসলে পাঁচটা ফ্লোরে করতে পারি। যদি আমরা পাঁচটা ফ্লোরের বাইরে আরও ফ্লোর থাকে তখন আমরা একটা এক্সটেনশন কার্ড ইউজ করি, এক্সটেনশন কার্ড। ওই এক্সটেনশন কার্ডের মাধ্যমে আমরা আমরা কল ফাংশন বাড়ায় নিতে পারি। তো এখানে এক্স ওয়ান থেকে এক্স সিক্স পর্যন্ত যেই নাম্বারগুলো আছে X one, X two, X three, X four, X five, X six, এটা হচ্ছে এক্স ওয়ানের যে কানেকশানটা হবে এটা হচ্ছে G one two three four five. এটা হচ্ছে কেবিন কল কানেকশান। কেবিনের ভিতরে যে এলওপির সিওপির যে সুইচগুলো আছে সবগুলা সুইচের আউটপুট এসে এখানে কানেকশান হবে X one, X two, X three. কেবিনের কানেকশন কমপ্লিট। এরপরে হচ্ছে আপনার এলওপির, প্রত্যেকটা এলওপিতে দুইটা করে সুইচ থাকে, একটা আপের জন্য একটা ডাউনের জন্য। একবারে টপ ফ্লোরে থাকে ডাউনের জন্য আর একবারে বটম ফ্লোরে থাকে আপের জন্য। এই দুইটাতে শুধু একটা একটা থাকে, বাকি সবগুলো ফ্লোরে দুইটা করে সুইচ থাকে, এলওপি সুইচ থাকে। তো এখানে আমরা এক্স সেভেন থেকে এক্স ইলেভেন পর্যন্ত সবগুলো আপ কলের জন্য ব্যবহার করছি। এবার আপ কল কোথা থেকে শুরু? গ্রাউন্ড লেভেল থেকে আপ কল শুরু। গ্রাউন্ড লেভেল থেকে ফোর পর্যন্ত আপ কলের আপ ডিরেকশানে সুইচ আছে। তো আমরা গ্রাউন্ডের আপের সুইচ, ওয়ানের আপের সুইচ, টু এর আপের সুইচ, তিন নম্বর ফ্লোরে আপের সুইচ, চার নম্বর ফ্লোরে আপের সুইচের আউটপুট কানেকশানটা এখানে দিব সিরিয়াল অনুযায়ী। এবার হচ্ছে ডাউন। ডাউন কল কোথা থেকে শুরু হয় আমরা হিসাব করবো একবার টপে থেকে। তো টপে টপে থেকে আমরা পাঁচ, আর যদি আমরা নিচে থেকে হিসাব করি তাহলে এক ফ্লোর বাদ দিয়ে হিসাব করতে হবে, তাহলে এক নাম্বার থেকে। তো এক নাম্বারের আউটপুট এক্স বারো, দুই নাম্বার এক্স তেরো, তিন নাম্বার এক্স চোদ্দো, চার নাম্বার এক্স পনেরো, পাঁচ নাম্বার এক্স ষোলো, এভাবে আমরা কানেকশান করব। তাহলে কি হলো, এক্স ওয়ান থেকে এক্স সিক্স পর্যন্ত হচ্ছে কেবিন কল, এক্স সেভেন থেকে এক্স ইলেভেন হচ্ছে আপ কল, এক্স টুয়েলভ থেকে এক্স সিক্সটিন হচ্ছে ডাউন কল। এই হচ্ছে আমাদের AKL- motherboard মাদারবোর্ডের আজকের কানেকশান বর্ণনা।